সবাইকে শুভেচ্ছা। আজ যখন কথা বলছি তখন এমনকি সাইবার স্পেসেও কথা বলা নিষিদ্ধ ঘোষণা করেছে অবৈধ সরকার। মানুষকে অধিকারহীন করে দিয়ে আজকে বাংলাদেশের সম্পূর্ণ ফ্যাসিস্ট ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার শর্ত মানুষের অধিকারের নিশ্চয়তা এবং নির্বাচিত প্রতিনিধিরা নির্ধারিত সময়ের জন্য নির্ধারিত পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করবে। এটি রুলস অব the game. আজকে যারা বাংলাদেশে ক্ষমতায় আছে, কে তাদেরকে নির্বাচিত করেছে, কে তাদেরকে ম্যান্ডেট দিয়েছে, সংবিধানের কোন নিয়ম অনুসারে তারা ক্ষমতায় আসীন আছে? প্রজাতন্ত্রের মালিক জনগণ। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণে বলেছিলেন, জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। দলের নিজস্ব লেন্স থাকে, কিন্তু এবারের লড়াইটা শুধুমাত্র দলীয় নয়। এবারের লড়াই জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার লড়াই। এবারের লড়াই বাংলাদেশ নামক বাড়িটার চাবি তার মালিক জনগণের কাছে বুঝে দেওয়ার লড়াই। আরেকটি দিক হচ্ছে এই যে অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক ক্ষমতা, এর মাত্রাটি কিরকম? গণতন্ত্রের পায়ের নিচ থেকে সব মাটি সরিয়ে দেশব্যাপী ভয়ের একটি ইকোসিস্টেম চালু করা হয়েছে। আজ বাংলাদেশে কেবলমাত্র দুটো অধিকার রয়েছে আপনার। একটি হলো সরকারকে সমর্থন করার অধিকার, আরেকটি হলো আওয়ামী লীগকে সমালোচনা করার অধিকার। এর বাইরে অন্য কোনো অধিকার প্রয়োগ করলে নতুন বন্দোবস্ত অনুযায়ী তা হলো পাপ, এবং সেই পাপের বেতন হলো মৃত্যু কিংবা কারাগার। সব সরকারের আমলেই বিটিভি নিয়ে কম বেশি সমালোচনা হতো। আজকে প্রশ্ন করতে হয় বাংলাদেশে কতটি বিটিভি আছে? কয়েক শত সাংবাদিকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, অনেকে রয়েছে কারাগারে, অসংখ্য সংবাদকর্মীকে ছাঁটাই করা হয়েছে। গণমাধ্যমের সম্পাদক এবং প্রধান নির্বাহী পদ থেকে এত জোরপূর্বক পরিবর্তন সংবাদ মাধ্যমের বৈশ্বিক ইতিহাসেই সম্ভবত হয়নি। মোরাল পুলিশিং করাচ্ছে মব পুলিশিং বা আউটসোর্সিং করে, আর গোটা সরকার যন্ত্রই পরিণত হয়েছে থট পুলিশে। কার ক্ষেত্রে কি শব্দ ব্যবহার করা যাবে, কোন অনুভূতিতে কি জ্যোতিচিহ্ন দিতে হবে, এটি সরকারি গাইডলাইনের বাইরে করলে আপনার লাইফ লাইন ক্রিটিক্যাল জোনে চলে যেতে পারে। একটা মজার জোকসে পরিণত হয়েছে, জুলাই আন্দোলনে আপনি কোথায় ছিলেন, যেন আমি কি প্রতিবাদ করব, কবে প্রতিবাদ করব, কোথায় প্রতিবাদ করব, এটি তারা নির্ধারণ করে দিবে। কারো জঙ্গিবাদী আন্দোলনে সম্পৃক্ত না হলে যেন আপনার বেঁচে থাকারই অধিকার নেই। আবার কেউ কেউ বলে পনেরো বছর কোথায় ছিলেন, এদের ট্র্যাক রেকর্ড দেখবেন, পনেরো বছর ধরে এরা নির্বিঘ্নে কথা বলেছে, সমালোচনা করেছে, সুবিধা হলে প্রশংসাও করেছে, কখনো যৌক্তিক আলোচনা করেছে, আবার কখনো বা ছাব্বিশ লাখ ভারতীয় চাকরির মতো মিথ্যা প্রামাণ্য দাবি অজস্র করেছে, কিন্তু তাদের কথা বলার স্বাধীনতা কিছু ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও কখনোই কেড়ে নেওয়া হয়নি। আজকে যেমন বিভিন্ন মন্ত্রণালয় থেকে ইচ্ছে মতো লাইসেন্স বানিয়ে নিচ্ছে সরকার ঘনিষ্ঠরা, আমার মনে হয় ঠিক তেমনি প্রতিবাদ লাইসেন্সও চালু করতে পারে অবৈধ এই সরকার, যাতে করে লাইসেন্সের বাইরে কেউ কথাও না বলতে পারে।
জঙ্গি, শীর্ষ সন্ত্রাসী ও দণ্ডপ্রাপ্তদের মুক্ত করে দেয়াই সম্ভবত এদের কাছে মুক্তির মানে। বিচারপতিদের রায় লেখার প্রয়োজন নেই, সেটি সরকারই লিখে দিচ্ছে। বিচার বিভাগ পরিণত হয়েছে সরকারের এক্সটেনশনে। বাস্তবতাটা এমন, এক অর্থে বিএনপি, জামায়াত, কিংস পার্টি এবং এদের কিছু সুবিধাভোগী গোষ্ঠী ব্যতীত বাংলাদেশের সকল নাগরিকই কোনো না কোনো মামলার আসামি, জ্ঞাত কিংবা অজ্ঞাত। কাকে কখন ধরা হবে, কাকে কোন মামলায় গ্রেপ্তার করা হবে, এটা নির্ভর করে সরকারের ইচ্ছা এবং নাগরিকের অধিকার প্রয়োগের উপর। বাংলাদেশ এমন এক দেশে পরিণত হয়েছে যেখানে সরকারই বলে দেয় জামিন দেয়া যাবে না, মিছিল করলে ধরা হবে, প্রকাশ্যে ঘোষণা দিয়ে বাড়িঘর পুড়িয়ে ফেলা হবে, এমনকি বাংলাদেশের জন্মভিটেও। সংখ্যালঘুদের উপর নির্যাতন চালিয়ে বলা হবে দোষ তো আপনাদেরই, এই দলটায় ভোট দেন কেন? প্রকাশ্য দিবালোকে নারীদেরকে পিটিয়ে দোষ দেয়া হবে তার পোশাক এবং সময়ের, যেন সময় বিষয়টিও একটু পুরুষ লিঙ্গ। হত্যা করবে, ইন্ডেমনিটি দেবে, রায় দেবে নিজেরা নিজেরা, আবার তারাই এক একজন কথা বলবে যেন তারা ন্যায় বিচারের সিইও। নির্যাতনের শিকার হয়ে অনুশোচনা নাকি করতে হবে নির্যাতিতদেরই, দুঃখিত বলতে হবে ঘাতকের কাছে। যারা সত্যিকারের ফ্যাসিস্ট তারাই আজকে ক্ষমতায় আছে, যাদের হাতে রক্তের দাগ লেগে আছে তারাই ক্ষমতার সিংহাসনে ছড়ি ঘোরাচ্ছে। কার্যক্রম নিষিদ্ধ করে দেয়া হলো, একথা ফ্যাসিস্ট ইউনূসই প্রথম বলেননি, বলেছে আরেক স্বৈরশাসক ইয়াহিয়াও। ইতিহাসই নির্ধারণ করেছিল ইয়াহিয়া আস্থা করে নিক্ষিপ্ত হবে এবং Awamileague স্বাধীনতা, গণতন্ত্র ও মুক্তির প্রতীকে পরিণত হবে। ইয়াহিয়া যেই পথে গেছে, ইউনূসও সেই পথে যাবে। জনগণই Awamileague এর ভাগ্যবিধাতা, জনগণই Awamileague কে বিজয়ের বন্দরে পৌঁছে দেবে জনগণের বিজয় নিশ্চিত করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।